নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি নিরামিষ দুর্দান্ত স্বাদের একটি আলুর তরকারির রেসিপি নিয়ে। লুচি রুটি পরোটার সঙ্গে একদম জমে যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি ছোট চামচের এক চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর অল্প পরিমাণ একটু গোটা মৌরিও নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমি রান্নাতে ফোড়ন হিসেবেই ব্যবহার করব। তবে একেবারে গোটা না দিয়ে হামাদিস্তাতে দিয়ে এভাবে একটু কুটে নিলে এর ফ্লেভারটা খুব সুন্দর বেরোবে। আপনারা গোটা জিরে তো বিভিন্ন রান্নায় ফোড়ন দিয়ে থাকেন, তবে এই আলুর তরকারিতে একবার আমার মতো করে এই ধনে মৌরি সঙ্গে ফোড়নে দিয়ে দেখুন, দুর্দান্ত সুন্দর ফ্লেভার হয়। কড়াই গরম করে চার চামচ তেল আর এক চামচ ঘি গরম করে নিলাম। প্রথমে একটি তেজপাতা, একটি বড় এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি আর দিচ্ছি পাঁচ ছটা গোটা গোলমরিচ। এগুলো লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর সেই কুটে নেওয়া ধনে জিরে আর মৌরি ফোড়ন হিসেবে দিলাম। একদম লো ফ্লেমে এগুলো একটু ভাজা ভাজা করে নেব। এতে হালকা রং ধরলে এখানে হিং দিয়েছি ফোড়ন হিসেবে। আর দিলাম এখানে কুচনো কাঁচা লঙ্কা আর দেড় ইঞ্চ পরিমাণ আদা টুকরো দিয়ে দিলাম। দেড় ইঞ্চ পরিমাণ আদাকে গ্রেট করে যোগ করলাম। এবার লো ফ্লেমে এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। লক্ষ্য রাখবেন এগুলো যাতে না পুড়ে যায়। এরপর এখানে আমি তিনটে বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে যোগ করেছি। টমেটো দেওয়ার পরে পরেই এখানে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। লবণ দিলে টমেটোর সঙ্গে টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এখানে দিচ্ছি হাফ টিস্পুনেরও কম হলুদের গুঁড়ো, দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে করে রান্নার রঙটা খুব সুন্দর হবে আর গুঁড়ো মশলা পুড়ে যাওয়ারও ভয় থাকবে না। তবে এখন আমি একটু ঢাকা দিয়ে রান্না করব যাতে করে টমেটো সুন্দর গলে যায়। দু মিনিট লো ফ্লেমে রাখার পর ঢাকনা খুলে দিয়ে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন গরম মশলার পাউডার, দিলাম এক চামচ কসুরি মেথি আর এক চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারের পরিবর্তে আপনারা চাট মশলাও দিতে পারেন।
লো ফ্লেমে মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি খুব সামান্য একটু বিট লবণ যোগ করছি। এরকম নিরামিষ রান্নায় একটু বিট লবণ দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর তারপর মশলা ভালো করে কষানো হলে এখানে আমি সেদ্ধ করা আলু এভাবে হাত দিয়ে একটু একটু টুকরো করে অল্প অল্প ম্যাশ করে দিয়ে দিচ্ছি। সমস্তটা স্ম্যাশ করা যাবে না, অল্প অল্প একটু গোটা গোটাও থাকতে হবে, তাতে করে আলুর তরকারির টেক্সচারটা খুব সুন্দর তৈরি হবে। চারটে আলুকে আমি এভাবে সেদ্ধ করে রেখেছিলাম, এখানে দিয়ে নিয়ে তারপর মশলার সঙ্গে আলুকে বেশ ভালো করে মিশিয়ে নেব। মোটামুটি দুই থেকে তিন মিনিট এভাবে প্রথমে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম জল, আর তারপর দিচ্ছি হাফ চামচেরও কম চিনি, আর দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এতে করে সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। আর তারপর ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে লো ফ্লেম করে তিন চার মিনিট রান্না করে নেব। পাশের বার্নারে একটি তড়কা প্যানে তেল আর অল্প ঘি গরম করে একটু হিং, গোটা জিরে ফোড়ন দিলাম। আর ফ্লেম অফ করে জিরে ভালো করে ভাজা হলে এখানে দেব অল্প পরিমাণ একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ফ্লেমটা অফ করেই কাশ্মীরি লাল লঙ্কা দিতে হবে, নাহলে কিন্তু লঙ্কার গুঁড়ো পুড়ে যেতে পারে। আগেই আমি এখানে আলুর তরকারির ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। এখন উপর থেকে এই স্পেশাল ফোড়নটা দিয়ে নিলাম, এতে করে ফ্লেভারটাও যেমন বেড়ে যায়, দেখতেও ভারী সুন্দর হয়। আমাদের আলুর তরকারি একদম রেডি সার্ভ করার জন্য। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.